রাজধানী লালবাগের পোস্তায় সোমবার দুপুর থেকে শুরু হয় পশুর চামড়া বেচাকেনা। কাঁচা চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা পূরণের প্রত্যাশা করছেন ব্যবসায়ীরা। গরম বেশি হওয়ায় লবণজাত করতে দ্রুত চামড়া পৌঁছানোর আহ্বান তাদের। এদিকে দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ন্যায্য দামে কেনা হচ্ছে দাবি ব্যবসায়ীদের। তবে ছোট চামড়ায় কম দামে হতাশ মৌসুমী ব্যবসায়ীরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পশু কোরবানির পর দুপুরের দিক থেকেই সারি সারি ট্রাক কাঁচা চামড়া নিয়ে আসতে থাকে লালবাগের পোস্তায়। কাঁচা চামড়ার সবচেয়ে বড় এই আড়তে ঢাকা ও আশপাশের বিভিন্ন এলাকার চামড়া নিয়ে আসেন মৌসুমি ব্যবসায়ীরা। জমে ওঠে বেচাকেনা। পোস্তায় গরুর বড় চামড়া প্রতি পিস বিক্রি হচ্ছে আটশো থেকে নয়শো টাকায়। মাঝারি চামড়া একটি ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ, ছোট চামড়ার দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এবার প্রতি বর্গফুটে দাম বেড়েছে পাঁচ টাকা করে। চামড়াজাত পণ্যের দাম বাড়লেও কাঁচা চামড়ার ন্যায্য মূল্য মিলছে না বলে দাবি মৌসুমি ব্যবসায়ীদের।
ওই দিন আমি একটা চয়েস করলাম, শুধু চয়েস হয়েছে, পছন্দ হয়েছে, ওই জুতাটার দাম পাঁচ হাজার টাকা, অথচ বিশাল বড় চামড়া চারশো পাঁচশো সাতশো টাকা। এটা কিভাবে হয় আমরা মেনে নিতে পারি না আর কি।
আমাদের চামড়া বিক্রি আটশো টাকা নিয়েছে, আর সরোজেরা ওটা দুশো টাকা করে নিয়েছে, আর ছাগলের দাম দশটা করে নিয়েছে।
চামড়া সংরক্ষণে লবণ এবং শ্রমিকের মজুরির খরচ মিটিয়ে সরকার নির্ধারিত দামের কাছাকাছি পড়ে যায়। এতে খুব একটা লাভ হয় না বলে দাবি আড়তদারদের।
গতবারের থেকে এবার একশো দুইশো টাকা চামড়া বেশি দাম।
আর মৌসুমি ব্যবসায়ী নাই, চামড়ার দাম কমার পরে তো মৌসুমি ব্যবসায়ী নাই।
মূল্য পাবে করতে চামড়াটা কেটে ফেললে সব কিছু নষ্ট করে ফেলতেছে, এই কারণে চামড়াটা দাম পাইতেছে না।
পোস্তার কাঁচা চামড়া ব্যবসায়ী সমিতি বলছে, আন্তর্জাতিক বাজারে দর কমায় প্রভাব পড়েছে দেশের বাজারে।
ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে এটা সেল পারচেজ সামঞ্জস্যতা রেখে এটা কিন্তু বিক্রি কিনি করতে হয়। আদারওয়াইজ ওখানে আপস অ্যান্ড ডাউনসের ব্যাপার আছে, ওখানে দাম চড়া হলে বাংলাদেশেও বেড়ে যাবে, ওখানে কম হলে এখানেও কমে যাবে, এই because এটা এক্সপোর্ট ওরিয়েন্টেড।
ছাগলের চামড়া প্রতি পিস বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ টাকা। পোস্তায় চামড়া সংগ্রহ চলবে টানা দশ দিন। Touhid Rana, Independent News, Dhaka.